হিমালয়ের উত্তরে অবস্থিত বরফের চাদরে মোড়া একটি ক্ষুদ্র রাষ্ট্র তিব্বত। উনিশশো বারো সালে ধর্মীয় প্রধান দালাই লামা কর্তৃক প্রতিষ্ঠিত গণেশিনের একটি স্বশাসিত অঞ্চল। মধ্য এশিয়ায় অবস্থিত এই অঞ্চলটি তিব্বতীয় জনগোষ্ঠীর আবাসস্থল। পুরো পৃথিবীতে তিব্বত নিষিদ্ধ দেশ হিসাবে পরিচিতি লাভ করেছে। তার অন্যতম কারণ হল এখানকার বৈরী প্রাকৃতিক পরিবেশ। তিব্বতের রাজধানী লাসা থেকে মাত্র একশো কিলোমিটার দূরে গোবি মরুভূমি অবস্থিত। মরুভূমির নিষ্ঠুর ও কষ্টদায়ক পরিবেশ এসব এলাকায় ভ্রমণে মানুষকে নিরুৎসাহিত করে। এই বিপদে ঘেরা জায়গায় মানুষ আসতেও প্রচণ্ড ভয় পায়। সমুদ্র পৃষ্ঠ থেকে ষোলো হাজার ফুট উচ্চতায় অবস্থিত। তিব্বত বছরে আট মাসই তুষার দ্বারা ঢেকে থাকে। উচ্চতা ও ঠান্ডার কারণে এখানে শ্বাস প্রশ্বাস নেওয়া অত্যন্ত কষ্টদায়ক। এখানে যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতা এবং বিপজ্জনক আবহাওয়ার কারণে তিব্বতে পর্যটকদের আগমন ঘটে না। তবে উনিশশো আশি সাল থেকে তিব্বত ভ্রমণের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। তিব্বতের সবচেয়ে বড় রহস্য এর রাজধানী লাসা, যাকে বলা হয় পৃথিবীর নিষিদ্ধ নগরী। লাসা শব্দটির অর্থ হল ঈশ্বরের স্থান। লাসা বহির্বিশ্বে কোনো লোকের প্রবেশের অধিকার ছিল না। শহরটি অন্য সব অঞ্চল থেকে বিচ্ছিন্নভাবে অবস্থান করে।
নিষিদ্ধ দেশ বলা হয় না।